দিইনি, আমি রায়পুরে থাকিও না, আমার ছেলে সন্তান আত্মীয় স্বজনকেও এখানে পড়ে না। রায়পুরের মানুষের বিবেচনা করে আমি সেখানে একটি মহিলা কলেজ প্রতিষ্ঠা করেছি। সেই মহিলা কলেজ তারা এমপিভুক্ত করে নাই। মহিলা কলেজ আমি গত প্রায় সাত বছর বিনা বেতনে তাদেরকে বই পুস্তক এবং তাদের এই ড্রেস এবং অন্যান্য আনুষঙ্গিক বৃত্তি এগুলো দিয়ে সেই মহিলা কলেজ চালাতে হয়েছে। স্টিল now এখনো কিন্তু সেটা এমপিভুক্ত হয়নি। এইভাবে প্রতিহিংসা পরায়ণ ছিল। আমার কাছে একজন প্রস্তাব নিয়ে আসছে, এটা কি বেগম ফজিলাতুন্নেসা মহিলা কলেজ করলে এটা ইয়ে করবে, ওই এমপিভুক্ত করবে। তা আমি কি আমার নামে করছি, তো রায়পুর মহিলা কলেজ, অসুবিধা কি? এটা ছিল তাদের মধ্যে দলীয়করণের সর্বোচ্চ। এখন কোথায় দল? এখন তো কেউ মুখে আওয়ামী লীগ বাইর করে না, কারণ হাসিনা আওয়ামী লীগের কবর দিচ্ছে এদেশ থেকে, অন্য লোক আমাদের আর প্রয়োজন নেই। হাসিনা নিজেই পলাইছে না। কোন লোক রাষ্ট্রীয়ভাবে আমাদের এই উপমহাদেশে কোন রাষ্ট্রনায়ক বা কোন প্রেসিডেন্ট এইভাবে পলানোর আমি অবস্থা দেখিনি, ন্যাক্কারজনক। এখন আবার ওইখান থেকে বসে তাদের কোলে বসে মাঝে মধ্যে বিভিন্ন কথা বলে, আবল তাবল কথা বলতে, মানসিক বিকৃতি হলে মানুষ যে ধরনের কথা বলে এই ধরনের কথা বলে। ইনশাল্লাহ এদেশের জনগণ শত শহীদের রক্তের বিনিময়ে উত্তাল গণ আন্দোলন, ছাত্র সমন্বয়কদের সহযোগিতা এবং আমরা আমাদের দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে স্বৈর শাসনের পতনের লক্ষ্যে আমরা শুধু আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মী, প্রায় ষাট লক্ষের মতো আমরা নেতাকর্মী আমাদের দলীয় প্রধান শুদ্ধায় আমরা কিন্তু মিথ্যা মামলা মোকদ্দমা দীর্ঘদিন অনেকে কারাবরণ করেছে, অনেকে পালিয়েছে, আমার সাথে আশেপাশে আছে, এখানে অনেকে গ্রেপ্তার হয়েছেন, অনেকে গ্রেপ্তার ভয়ে রাতারাতি বিভিন্ন সময় সুপারি বাগানে বিভিন্ন আনাচে কানাচে তারা সময় কাটাইয়েছেন। ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলা সেই অবস্থাতে পরিত্রাণ পেয়েছে। এই রাষ্ট্রকে আগামী দিনে একটি গঠনমূলক রাষ্ট্র এবং রাষ্ট্রকে সমৃদ্ধশালী করতে হলে শিক্ষার কোনো বিকল্প নাই এবং শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এদের মধ্যে একটা যৌথ সম্পর্ক গড়ে তুলতে হবে, যাতে করে আমাদের এই পরিকল্পনা মাফিক যদি আমরা দেশ থেকে আগাইতে পারি, দেশের দেশাত্মবোধ প্রত্যেকের মধ্যে করে জাগ্রত করতে পারি। আমি আশা করি এদেশ থেকে দরিদ্রতা, এদেশ থেকে বেকারত্ব, এদেশ থেকে মানুষের যে অধিকার, অধিকার প্রতিষ্ঠার যে গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা হলে সকল কিছুই আমরা এগুলো থেকে দেশকে মুক্ত করতে পারবো। আরেকটি বিষয় হচ্ছে আমাদের যে একুশ দফা সংস্কার, সেই একুশ দফা সংস্কার সংস্কার কর্মসূচির মধ্যে একটি কর্মসূচি হচ্ছে বেকার শিক্ষিত যুবক যুবতীদের যতদিন পর্যন্ত না হবে আমরা মিনিমাম এক বছর তাদেরকে বিএনপি যদি সামনে যখন নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে যদি আপনার ক্ষমতা দিতে পারি তাহলে তাদেরকে আমরা বৃত্তি প্রদান করব। আমরা মেয়েদেরকে বিশেষ করে আমরা।